এক কাপ সুজি ও গাজর দিয়ে দারুণ কিছু স্বাস্থ্যকর রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা খেতে ভীষণ ভালো হয়, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়ে না। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এত নরম তুলতুলে হয়, আপনারা কিন্তু একবার বানালে বারবার বানাতে মন চাইবে। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছিলাম। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ সুজি। এখানে 150 গ্রামের মতন সুজি আছে। এবার আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের 1 কাপ জল। যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই জল দিলাম। এবার সুজিটা আপনারা বাটি বা গ্লাস মেপেও নিতে পারেন। আর 1 চিমটের মতন লবণ দিলাম। লবণ খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু লবণ দিলেই হবে। এবার ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সুজিগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি সুজিগুলোকে জল দিয়ে পেস্ট করেছি, তবে আপনারা চাইলে দুধ দিয়েও পেস্ট করতে পারেন, আর নাহলে জল দিয়েও পেস্ট করে নিতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। এবার এই মিশ্রণটাকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আর মিক্সির জারের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে মিক্সির জারটা ধুয়ে নিয়েছিলাম, সেই জলটাও মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম, কারণ মিশ্রণটা একটু পাতলা করে বানাতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, জলটা মিশে গেছে। আর মিশ্রণটা এরকমই একটু পাতলা করে রেডি করতে হবে, তাহলেই কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। ব্যাটারটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি দুটো গাজর নিয়েছিলাম, গাজরের খোসাটাকে ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। দুটো গাজরকে গ্রেট করে একটা ছোট্ট বাটির মধ্যে রেখেছি। এখন গ্রেট করা গাজরটাকে এক সাইডে রেখে দিতে হবে। তারপরে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। যখন কড়াইটা গরম হয়ে যাবে তার মধ্যে গ্রেট করা গাজর দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে 3 চামচের মতন গুড়ের পাউডার। আপনারা চাইলে খেজুর গুড়, পাটালি গুড় আর না হলে নলেন গুঁড়ও দিতে পারেন। গুড় দিয়ে বানালে খেতে অনেক বেশি ভালো লাগে, আর চিনির থেকে গুড় অনেক বেশি হেলদিও। খুব ভালো করে গুড়ের পাউডারটা মিশিয়ে দিচ্ছি। ফ্লেমটা এখন লোতে আছে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। লো ফ্লেমে গুড়ের পাউডার ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে খেতে অনেক বেশি ভালো লাগবে। গুঁড়ো দুধ না থাকলে আপনারা খোয়া ক্ষীরও দিতে পারেন। যেহেতু খোয়া ক্ষীর বাড়িতে সবসময় থাকে না আর গুঁড়ো দুধটা খুব সহজেই পাওয়া যায়, তাই আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি। খুব ভালো করে লো ফ্লেমে গুঁড়ো দুধটাও মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধ দলা না পাকিয়ে যায়। যখন লো ফ্লেমে খুব ভালো করে গুঁড়ো দুধটা মেশানো হয়ে যাবে তখন এরকম মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল।
এখানে আমি জল দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপের মতন, মানে যতটা আমি গুঁড়ো দুধ নিয়েছিলাম তার ডবল আমি জল দিয়ে দিচ্ছি। এতে গাজরগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতে রাখতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এইভাবে 5-7 মিনিটের মতন রান্না করে নিতে হবে, যাতে গাজরগুলো সেদ্ধও হয়ে যায় আর তার সঙ্গে মিশ্রণটা ঘন হয়ে যায়। এখন 5 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন গাজরগুলো বেশ নরম হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঘন করতে হবে। মিশ্রণটাকে যত ঘন আর শুকনো করা হবে খেতে তত বেশি ভালো লাগবে, তবে একেবারে শুকনো করা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যেতে পারে। তাই ঠিক এরকমই আরও 2-3 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে মিশ্রণটাকে ঠিক এরকমই শুকনো করে নিয়েছিলাম, আর একটু একটু নরম আছে, তাহলে খেতে ভালো লাগবে। এখন ফ্লেমটা অফ করে গাজরের পুরটাকে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। এদিকে একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। তেলটাকে খুব ভালো করে এইভাবে ব্রাশ করে নিতে হবে। আর ফ্রাইং প্যানটাকে প্রথমে ভালো করে গরম করতে হবে, তারপরে ফ্লেমটা লোতে করে দিতে হবে। এবার লো ফ্লেমে রেখে কিছুটা পরিমাণ মিশ্রণ ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। আর মিশ্রণটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আর ফ্লেমটা লোতে রেখেই ছড়াতে হবে, নাহলে কিন্তু মিশ্রণটা জমাট বেঁধে যেতে পারে। এইভাবে লো ফ্লেমে মিশ্রণটাকে ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে 1 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। 1 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন ওপরের দিকটা শুকনো ভাব চলে এসেছে। তখন এইভাবে গাজরের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ গাজরের পুর নিতে হবে। আর গাজরের পুরটা মাঝখানে রেখে ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। গাজরের পুর যখন খুব ভালো করে চারিদিকে ছড়ানো হয়ে যাবে তখন একটা হাতা নিতে হবে আর হাতার সাহায্যে চারিদিকগুলোকে এইভাবে ফোল্ড করতে হবে যাতে গাজরের পুরটা বাইরে না বেরিয়ে আসে। গাজরের পুরটা বাইরে বেরোবে না আর দেখতেও ভালো লাগবে। মাত্র কয়েক মিনিটের মধ্যে এই রেসিপিটা রেডি হয়ে যায়। আপনারা চাইলে এটা টিফিনেও বানিয়ে দিতে পারেন, খেতে বেশ ভালো লাগে। আর বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়বে না। আপনারা চাইলে এটা মানে গাজরের পুরটা একদিনে বেশি করে বানিয়ে রেখে দিতে পারেন আর ব্যাটারটা বানিয়ে সঙ্গে সঙ্গে ও রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। মাত্র কয়েক মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। দুদিকই এইভাবে হালকা করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে অল্প একটু তেল ব্রাশ করে আর একটু লাল লাল করেও ভাজতে পারেন, তবে এইভাবে হালকা করে ভাজলে অনেক বেশি নরম তুলতুলে হয় আর খেতেও ভালো লাগে। এবার একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম। আর বাকিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। তার জন্য আবারও একটা দেখিয়ে দিচ্ছি। অল্প একটু তেল নিয়ে খুব ভালো করে ফ্রাইং প্যানের মধ্যে ব্রাশ করে নিতে হবে। ফ্লেমটা লোতে রেখে কিছুটা পরিমাণ ব্যাটার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। আর লো ফ্লেমে খুব ভালো করে মিশ্রণটাকে চারিদিকে ছড়িয়ে নিতে হবে।
যাতে মিশ্রণটা আটকে না যায়। যখন মিশ্রণটা খুব ভালো করে ছড়ানো হয়ে যাবে, ফ্লেমটা মিডিয়ামে 1 মিনিট রেখে দিতে হবে। 1 মিনিট মিডিয়াম ফ্লেমে রাখার পরে আপনারা দেখতে পাবেন এইভাবে ওপরের দিকটা শুকনো ভাব চলে আসবে। তখন কিছুটা করে মিশ্রণ নিতে হবে, মানে গাজরের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে ভালো করে মাঝখানে এইভাবে ছড়িয়ে দিতে হবে। আর সাইডগুলোকে এইভাবে ফোল্ড করে নিতে হবে যাতে গাজরের পুরটা বাইরে না বেরিয়ে যায়। চারিদিকগুলো প্রথমে দুদিক এইভাবে ফোল্ড করে তারপরে উল্টো দিকে দুদিকগুলোকেও এইভাবে ফোল্ড করে নিতে হবে। এতে কী হবে, গাজরের পুরটা একই জায়গায় থাকবে, বেরিয়ে যাবে না, আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বাকি সমস্তগুলো একইভাবে রেডি করে নিতে হবে। এই নাস্তাটাও রেডি করা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর সমস্তগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। আর আমি এখানে যে পরিমাণ মিশ্রণ রেডি করেছিলাম সুজি ও গাজরের, সেই মিশ্রণ দিয়ে 5টা রেডি করা গেছে। আপনারা পরিমাণটা কম বা বেশি করতে পারেন। আর এই দারুণ স্বাদের স্বাস্থ্যকর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।